পুলিশ সুপার হিসাবে দায়িত্বভার গ্রহণের পরই হরিশ্চন্দ্রপুর থানা পরিদর্শন করলেন মালদা জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি। এদিন পুলিশ সুপারকে স্বাগত জানান থানার আইসি সহ অন্যান্য আধিকারিকরা। আনুষ্ঠানিক স্যালামি ও স্যালুটের মাধ্যমে তাকে অভ্যর্থনা জানানো হয়। এরপর তিনি থানা চত্বর ঘুরে দেখেন, বিভিন্ন পরিকাঠামো ও কার্যপ্রণালী খতিয়ে দেখেন। উল্লেখ্য চলতি বছরের শুরুতেই প্রকাশ্য দিবালোকে খুন হন বাবলা সরকার। এরপরও বছর জুড়ে বিভিন্ন থানা এলাকায় ধারাবাহিকভাবে খুনের ঘটনায় রীতিমতো আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে মালদা জেলা জুড়ে। বিপুল পরিমাণ মাদক ধারাবাহিকভাবে উদ্ধারে সাফল্য পেলেও লাগাম টানা যায়নি মাদক কারবারিদের কারবারে। এরই মধ্যে বিধানসভা নির্বাচনের আগে পুলিশ সুপার প্রদীপ কুমার যাদবকে সরিয়ে নিযুক্ত করা হয়েছে অভিজিৎ ব্যানার্জিকে। এমতাবস্থায় জেলার আইন শৃঙ্খলা নিয়ে যে প্রশ্ন উঠেছে তা কতটা কঠোর হাতে দমন করেন নবনিযুক্ত পুলিশ সুপার, সেই দিকেই তাকিয়ে মালদা জেলাবাসী। যদিও মালদা জেলায় পুলিশ সুপার পদে নিযুক্ত হয়েই মাদক উদ্ধারে বড় সাফল্য অর্জন করেছেন তিনি। বিগত দিনে আইন শৃঙ্খলার অবনতি হলেও নবনিযুক্ত পুলিশ সুপার তার উন্নতি করবেন, এমনটাই মত বিজেপির। বিগত দিনেও আইন শৃঙ্খলার কোনো অবনতি হয়নি। বর্তমান পুলিশ সুপার মালদা জেলায় বিগত দিনে ছিলেন, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সুশাসন প্রতিষ্ঠা থাকবে, দাবি তৃণমূলের।
এখানে অলরেডি নাকা প্লেসড আছে স্ট্র্যাটেজিক লোকেশনে, সেগুলো নিয়ে আমি আরেকবার কথা বললাম, তাদের এফেক্টিভিটি কতটা আছে সেটা একবার অ্যাসেস করলাম। আমাদের তিনটে আউটপোস্টও এখানে আছে, কুমেদপুর, তুলসিহাটা অ্যান্ড ভালুকা। সেগুলো সম্বন্ধে তাদের কি কার্যকলাপ তাদের সেটা নিয়ে আমরা কথা বললাম। এটা আমার ফার্স্ট ভিজিট হরিশ্চন্দ্রপুর। আপনারা জানেন হরিশ্চন্দ্রপুর খুব ইম্পর্টেন্ট জায়গা আছে, এখানে মাখনা রিলেটেড অনেক বেশি মানে ইকোনমিক ট্রানজেকশন ইকোনমিক ট্রানজেকশন হয়, as well as seventy two kilometre border আছে বিহারের সাথে, খুব ইম্পর্টেন্ট বর্ডার। তো সেগুলো আমরা অ্যাসেস করলাম, অ্যানালাইজ করলাম, অফিসারদের সঙ্গে ইন্টারাক্ট করলাম। এখানে ষোলোটা অঞ্চল আছে, সেগুলো সম্বন্ধে খোঁজখবর নিলাম, বর্তমান পুলিশিং কীভাবে চলছে সেটা দেখলাম, এবং আমাদের যে পলিসিগুলো আছে আমি জয়েন করার পর যেভাবে আমরা পুলিশিং করতে চাইছি সেটাও তাদেরকে আমি আমার যে অভিমত, ওয়ে অফ পুলিশিং যেটা আমি চাইছি সেটা তাদের কাছে বললাম। দেখা যাক।
বিষয়টি হচ্ছে, যিনি নতুন পুলিশ সুপার এসছেন অভিজিৎ ব্যানার্জি, তিনি মালদা জেলায় আগেও ডিএসপি হিসাবে ছিলেন, সম্ভবত দু হাজার আট নয় এই সময়। তখন তিনি, যতটুকু আমরা জেনেছি যে তিনি তখন স্ট্রিক্ট একজন পুলিশ অফিসার হিসাবে নিজের ভূমিকা পালন করেছিলেন। উনি নতুন জয়েন করেছেন এবং তার যে কার্যকলাপ আমরা কয়েকদিন দেখলাম, সেখানে জাল নোট থেকে আরম্ভ করে হিরোইনের বিভিন্ন ঠেকে তিনি যেভাবে রেড করেছেন এবং সেগুলো উদ্ধার করেছেন এবং আসামিদের অ্যারেস্ট করেছেন, তাতে আমাদের মনে আশার সঞ্চার হয়েছে। তিনি নিশ্চয় জেলায় যে বিশৃঙ্খল পরিবেশ চলছে এবং এই জেলায় এই বছরের প্রথম থেকে বাবলা সরকার থেকে আরম্ভ করে পরপর যে ছ সাতটি খুন হয়ে গেল, তার মধ্যে বিশেষ করে রাজনৈতিক খুন কয়েকটি, এইরকম ঘটনার তিনি সঠিক ব্যবস্থা নেবেন এবং আগামী দিনে যাতে এই সমস্ত ঘটনা না ঘটে সে ব্যাপারে তিনি সচেষ্ট থাকবেন।
তার মানে কি আপনি বলতে চাইছেন যে এবছর প্রথম থেকে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে মালদা জেলায়?
অবশ্যই প্রথম থেকে আমরা দেখেছি এবং এটা তো সর্বজন গ্রাহ্য যে প্রথমে বছরের প্রথমেই আমরা দেখলাম জানুয়ারিতে বাবলা সরকারের মার্ডার হলো, তার পরবর্তীকালে কালিয়াচক এবং বিভিন্ন জায়গায় বেশ কয়েকটা মার্ডারের ঘটনা ঘটলো। তো এই ঘটনাগুলো, তারপরে অনেক ডাকাতির ঘটনা ঘটলো। তো এই ঘটনাগুলো সত্যিই তো জনসমাজের মধ্যে একটা দুশ্চিন্তা সৃষ্টি করেছে সাধারণ নাগরিকদের মধ্যে। এখন তিনি নতুন জয়েন করেছেন, জেলা সম্বন্ধে তিনি জানেন, স্বাভাবিকভাবে আমরা আশা করব তিনি তার সঠিক ভূমিকা নিয়ে জেলার যে পরিবেশ সেটাকে ঠিক রাখবেন।
মালদা জেলায় নতুন পুলিশ সুপার বিধানসভা নির্বাচনের আগে জেলার আইন শৃঙ্খলা নিয়ে আপনারা কতটা আশাবাদী এবার?
উনি নতুন না, মালদা জেলার পুলিশ সুপার হিসাবে যে অভিজিৎ ব্যানার্জি যে জয়েন করেছেন, উনি মালদা জেলায় ডিএসপি ডিএনটি হিসাবে এর আগেই কাজ করেছেন, তার দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। আমরা আপনাদেরকে একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলায় রুল অফ ল এস্টাবলিশড আছে, আইনের শাসন সুপ্রতিষ্ঠিত আছে বলে যে কোনো অপরাধ যখন সংগঠিত হয়, আপনারা দেখেছেন বাংলার বুকে আসামিরা অ্যারেস্টেড হয় এবং তাদের স্থান হয় কারাগারে। সেই ধারাকে অব্যাহত রেখে আমাদের জেলার নতুন পুলিশ সুপার মাননীয় অভিজিৎ ব্যানার্জি, তিনি সেই ধারাকেই অব্যাহত রেখে কাজ করবেন এবং তার দীর্ঘ অভিজ্ঞতা, মালদার যে পুরনো অভিজ্ঞতা, সেটাও তার একটা জরুরি মানে এক্সট্রা পাওনা হবে। সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে মালদা জেলায় সুশাসন তিনি দিতে পারবেন বলেই আমরা আশাবাদী।
চলতি বছরের প্রথম থেকে মালদা জেলাতে একের পর এক বিভিন্ন থানা এলাকায় খুনের ঘটনা ঘটেছে, আপনারা কি মনে করেন না আইন শৃঙ্খলা বিঘ্নিত হয়েছে?
দেখুন, আইন শৃঙ্খলা যে কোনো অপরাধ যখন সংঘটিত হয়, আপনারা যে ঘটনাগুলোর কথা বললেন, প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা লক্ষ্য করে দেখবেন পুলিশ তার নিজের জীবনকে বাজি রেখে সেই সব আসামিদেরকে অ্যারেস্ট করেছে। কালিয়াচকের ঘটনা বলুন আর মালদার ঘটনা বলুন, যে কোনো জায়গায় অপরাধ সংঘটিত হয়েছে, পুলিশ সমস্ত বাধাকে অতিক্রম করে অপরাধীদেরকে অ্যারেস্ট করেছে এবং তারা কারাগারে বন্দী আছে। আইনের শাসন যদি জারি থাকে তাহলে অপরাধীরা সাজাপ্রাপ্ত হয়, আর বিজেপি শাসিত যে রাজ্যগুলো, সেখানে যদি অপরাধ সংঘটিত হয়, সেখানকার অপরাধীরা ফুলের মালা দিয়ে বন্দিত হয়। এটাই ফারাক।